শুধু টাকা রোজগারের ফিকি দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কি না কোরআন আছে কি কিনা আল্লা কি না হালাল হারাম কি না জায়েজ না জায়েজ না এত কিছু আমার সুতরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম না তো কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে জোর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বছুদের আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোন টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলিনি ওই বলছে দিকে অট্টাক হয়েছে কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি নাই হে আত্মীয় তার আই কাত আই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক না পাপীকে পাপিকে হে হারাম খোর সুদ করে দিগা এখান টাকা যা লাগে নে নে বাক্তার এখান থেকে টাকা নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখবো কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকা করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা আলাহা এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাট ঠারে চিননা লাগলো একের পুরা দনবি কিছুই শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা মালাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাই দিং তু দিসু আখবা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুনা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব ইদিন তুহাদিস আখবার আহা রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার যুদো শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন আল্লাহ তালা আদেশ করেছেন বলি কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবি চামড়াগুলো বলবে চামড়া মানুষের শাহবাদ চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাত চামড়া কথা বুঝছেন কেন হ্যাঁ চরমে চামড়ার মধ্যে কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার ডাক্তার তত লোক যৌন হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে হায় হায়